তুমি এত দুঃখিত কেন ছোট্ট ফুল গাছ? দাদু, কোণের ফুল গাছটা না অনেক কষ্টে আছে। আমরা কি পারি না তাকে সাহায্য করতে? আমি চাই না সে ফুল গাছটা একা থাকুক।
কেন? তুমি চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে। নতুন করে ভালোভাবে যত্ন নাও, তাহলে একদিন দেখবে যে ফুল ফুটবে, সুন্দর হবে। আবার একটা কিছু দেখা যাবে যে সে চমৎকার, অন্য ফুলের চেয়েও ভালো হয়ে গেছে সে।
হাই, আমি সাজিদ। তোমার মন খারাপ কেন?
আমি এখানে নতুন এসেছি এবং আমি কাউকে চিনি না। আমি আমার পুরোনো বাড়ি এবং বন্ধুদের মিস করছি।
কি আমার সাথে খেলতে চাও? আমরা আমার বাগানে খেলতে পারি। সেখানে একটি ছোট্ট ফুলের গাছ আছে যার আমি যত্ন নিচ্ছি। তুমি যদি চাও তুমিও আমার সাথে যত্ন নিতে পারো।
এটাই সেই ফুল গাছ যাকে আমি সাহায্য করেছি। দাদু বলেছেন যদি আমরা এর যত্ন নিই তবে এটি আবার সুন্দর হয়ে ফুটে উঠবে। যদি আমরা একসাথে গাছটির যত্ন নিই তবে এটি হয়তো আরো বেশি খুশি হবে। দেখো সোহাগ, আমরা সফল হয়েছি। ফুলটি কত সুন্দর।
এটি সত্যিই সুন্দর। আমি মনে করি দাদু ঠিকই বলেছিলেন, এটি শুধু কিছু যত্নের প্রয়োজন ছিল।
দেখেছো সোহাগ, একটু যত্ন পুরো পৃথিবীটাকে আরো সুন্দর করে তুলতে পারে।
হ্যাঁ, এবং সবাই মিলে যত্ন নেওয়াটা আরো মজাদার।
এই বাগানে যত্ন এবং ভালোবাসার বীজ রোপিত হয়েছে। সাজিদ এবং সোহাগের মতো আমরা সকলেই পৃথিবীতে একটু চমৎকার নিয়ে আসার ক্ষমতা রাখি। মনে রেখো, যত্নের প্রতিটি কাজ যতই ছোট হোক না কেন তা সুন্দর কিছুতে পরিণত হয়। যত্ন এবং ভালোবাসা হলো সেই বীজ যা পৃথিবীকে প্রস্ফুটিত করে।